হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম viewers, welcome to back to my channel Sky Bangla T V. আমি শামীম ভিউয়ার্স, আমি চলে আসছি বসুন্ধরা সিটির সামনে, পাশে আছে ফার্নিচার মার্কেট। মার্কেটের পাশেই দেখবেন যে জুতার দোকান, জুতার দোকান, নারী পুরুষ ছেলে মেয়ে শিশু সোনামণিদের সকল মানুষের জুতা আছে এই দোকানে। পাশে আছে একটা বটগাছ, বটগাছের নিচেই দোকানটি। এখানে জুতা বিক্রি হচ্ছে। এই জুতাটা মাত্র দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা। ভিউয়ার্স, সস্তা পানির দামে চায়না জুতাগুলি দেখেন। এই জুতাগুলি চায়না, নিচের জুতাগুলি বাংলা, চায়না বাংলা মিক্সার। এটা মাত্র দেড়শো, দেড়শো, দেড়শো টাকা, একশো পঞ্চাশ টাকার জুতা দেখেন। এখানে জুতা সর্বনিম্ন একশো, একশো বিশ, দেড়শো, হ্যাঁ এই দামে জুতা এগুলি সেল হচ্ছে একদম পাইকারি খুচরা দামে। দেখেন জুতার দোকান, নানান ধরনের জুতা আছে, বাংলাদেশি জুতা। এই যে বাংলাদেশি জুতা, নিচেরগুলো বাংলাদেশি জুতা, উপরেরগুলো China, made in Bangla, made in China. এটা মাত্র একশো বিশ টাকা, একশো বিশ টাকা। দেখেন লোটোর জুতা, লোটো, হ্যাঁ পন্স আছে, বার্মিস, হ্যাঁ বার্মিসের জুতা। এটা এটা মাত্র একশো বিশ, একশো বিশ, দেড়শো, হ্যাঁ দেড়শো, হাইয়েস্ট দুইশো টাকা। এই যে জুতার লাড়ি দিয়ে গুঁতো মারতেছে, হ্যাঁ এগুলো দেড়শো, একশো আশি টাকা, দুইশো টাকা এই দামে সেল হচ্ছে। হ্যাঁ দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, চলে আসেন এই রাস্তার পাশে, Panthapath road, Bashundhara city, Panthapath road রাস্তার পাশে, হ্যাঁ বসুন্ধরার সামনে বটগাছের পাশেই এই দোকানটা। একদম সকালে বসে, সকাল নয়টা থেকে একেবারে রাত নয়টা দশটা পর্যন্ত থাকে। ভিউয়ার্স এই যে হ্যাঁ দুইশো টাকা, দুইশো টাকা, দুইশো টাকা, দেড়শো, দুইশো, দেড়শো, দুইশো, এই দামে এই জুতাগুলি। এটাও দুইশো, দুইশো, দুইশো টাকা। দেখেন কত সুন্দর, উন্নত মানের, ভালো মানের এটা। হ্যাঁ দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা। দেখতে পাচ্ছেন একদম জুতার ফিনিশিং কত সুন্দর, মনে হচ্ছে চামড়ার জুতা, আসলে চামড়ার জুতা না। এটাও দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো, দুইশো, দেড়শো, দুইশো। ভিউয়ার্স এটাও হ্যাঁ দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা। চলে আসেন ভিউয়ার্স, এই যে দেড়শো, দেড়শো, দেড়শো টাকা। লেডিসদের লেডিস কালেকশন, লেডিস কালেকশন এগুলা। হুম এটাও দেড়শো, দেড়শো টাকা, দেড়শো টাকা। হ্যাঁ উন্নত মানের, ভালো মানের চায়নার জুতা। হ্যাঁ একশো বিশ, একশো বিশ, একশো বিশ, একশো বিশ, দেড়শো, একশো, দুইশো, হাইয়েস্ট দুইশো টাকা। এটাও দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা। দেড়শো টাকার জুতা দিয়ে বিয়ে করা যায়, যেরকম জুতা এত সুন্দর, হ্যাঁ চেহারায়। দেড়শো, দেড়শো টাকা, দেড়শো টাকা। বার্মিস, বার্মিস শুজ, বার্মিস জুতা, অনেক উন্নত মানের, ভালো মানের, পাইকারি দামে সেল হচ্ছে ভিউয়ার্স। হ্যাঁ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখ।